কি করতেছেন?
না বলে না।
বসে আছেন?
নবুঝি নবুঝি।
না বুঝি, বোঝেন না?
হ্যাঁ।
এই বাড়ি কি আপনার?
এবার
এটা আপনার? কাঁকড়াগুলো কি কি বললেন?
হ্যাঁ, খেঁড়া খেঁড়া।
ওগুলো কি বললেন? খেয়ারা। তিনি কিন্তু এই কাঁকড়াকে বলছেন খেয়ারা। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বান্দরবান জেলার পাহাড়ি আদিবাসীদের নিয়ে আজকে ভিডিও করব। সেই ক্ষেত্রে সেই জন্য আজকে আমি চলে এসেছি মিলনছড়ি। আর মিলনছড়ি এই আদিবাসীরা এই পাহাড়ে বসবাস করেন। সেই পাহাড়ির জনপথে প্রতিটি জনপথ আপনাদের দেখাবো। পাশাপাশি এই পাহাড়ি মানুষজন তারা এই পাহাড়ে কীভাবে বসবাস করে সেই বিষয়গুলো আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। এখন আমি দাঁড়িয়ে আছি মিলনছড়ি চেকপোস্ট। আজকে এই মিলনছড়ির এই আদিবাসীদের নিয়েই ভিডিও করব। সেই ভিডিওটি আপনাদের দেখাবো, পাহাড়ি আদিবাসীরা কীভাবে তারা বসবাস করেন সেই বিষয়গুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরব। বন্ধুরা, আজকে আমার ভিডিও চিত্রে রয়েছে পার্বত্য জেলা পাহাড়ি আদিবাসীদের বসবাস ও জীবন জীবিকার ডামাডোলে সংগ্রাম করা পাহাড়ি জীবন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বংশ পরম্পরায় তারা পাহাড়ে পাহাড়ে বসবাস করে আসছে যুগের পর যুগ। দুঃখ কষ্টকে সঙ্গী করে তারা পাহাড়ি জীবনকে অনাবিল আনন্দেরই মনে করে থাকেন। আদিবাসী সম্প্রদায়ের নারী ও পুরুষ পরিশ্রমী হয়ে থাকে। তবে পুরুষের চেয়ে নারীরা খানাখন্দ চড়াই উতরাই পেরিয়ে মাইলকে মাইল পায়ে হেঁটে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে ঘুরে বেড়ায় খাদ্য সংগ্রহের উদ্দেশ্যে। দূর পাহাড়ের ভাঁজে ভাঁজে ওরা খুঁজে ফিরে জীবিকার উপাদান। সারাদিন পরিশ্রম করে যা উপার্জন করে তা দিয়ে তাদের সংসার চলে কোনো রকম। তাহলে আপনাদের এই এলাকাটার নাম কি দাদা?
লাইমিপাড়া,
লাইমিপাড়া, মিলনছড়ি।
মিলেশ্বরী।
এই পাহাড়টা, এই পাহাড়ে কতগুলো লোক বসবাস করেন আপনারা?
কোনটা? আর এখানে বাড়ি 90 পরিবার এরকম হবে।
বাড়ি কতগুলো আছে? 90 পরিবার। পাহাড়ের বুক চেড়ে বয়ে গেছে কাপ্তাই লেক। ভরা বর্ষায় অথৈ জলের সমারোহ থাকলেও শুষ্ক মৌসুমে লেকে থাকে সামান্য পানি। আর এই পানিকে তারা জুম চাষের কাজে লাগিয়ে থাকে। আমরা অনেক উপরে ছিলাম, এই যখন আমরা নিচের দিকে যাচ্ছি। আর এই যে দুই পাশে কিন্তু সেই আদিবাসীদের বাড়িঘর, এই যে এখানে দেখতে পাচ্ছেন বাড়িঘর, আর ওই সামনেও এরকম বাড়িঘর আছে। এই পাহাড়ের বিভিন্ন জায়গায় কিন্তু এরকম বাড়িঘরগুলো আমরা দেখতে পাচ্ছি। প্রতিদিন সকালে তারা কাজের সন্ধানে বের হলেও তাদের ছেলে মেয়েরা ঘরবন্দি থাকে সব সময়। এভাবে নিরিবিলি ঘরবন্দি থাকা নাকি তাদের অভ্যাসেই পরিণত হয়ে গেছে।
বন্ধুরা, আমার পেছনেই দেখতে পাচ্ছেন এই যে এক পাহাড়ি আদিবাসী, তিনি এই যে ঘরে বসে আছেন, একটি মেয়ে, বাচ্চা মেয়ে। দেখুন কি সুন্দর একটি ঘর এবং ঘরের মধ্যে ছোট্ট একটি জানালা, সেই জানালার পাশে কিন্তু বসে রয়েছেন। এই দৃশ্যটা কিন্তু দারুণ দেখতে। আপনি ভালো আছেন?
জি ভালো।
কি করতেছেন, বসে আছেন?
জি।
আপনি কি পড়ালেখা করেন?
জি।
কোন ক্লাসে পড়েন?
7।
7। বন্ধুরা, আমরা একদম পাহাড়ের উপরে রয়েছি, আর এই উপরেও কিন্তু বেশ কিছু বাড়িঘর এখানে রয়েছে। এই পাহাড়ের নিচেও কিন্তু আমরা কিছু বাড়িঘর দেখতে পাচ্ছি। ওই যে দেখুন, ওই যে বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো এই বাড়িঘর রয়েছে। আর এই পাড়াটাকে চড়ুই পাড়া হিসাবে ওনারা নাম দিয়েছেন, যে পাহাড়ের এই আদিবাসীরা এই পাড়াটাকে চড়ুই পাড়া হিসেবে অভিহিত করেছেন। এই যে উপরে অনেকগুলো ঘর আমরা দেখতে পাচ্ছি, দেখুন এর উপরেও কিন্তু পাহাড় আছে। ওই যে সামনে আরেকটি উচ্চ পাহাড়, এই পাহাড়ের উচ্চ জায়গাটি, সেটাও ওইখানেও আমরা ঘর বাড়ি দেখতে পাচ্ছি। আদিবাসীদের বাড়িঘর কাঠ, বাঁশ বা টিনের তৈরি। তারা কাঠ বা বাঁশ দিয়ে উঁচু করে ঘর তৈরি করে বসবাস করে। তাদের এই বাসযোগ্য ঘরকে বলা হয় মাসাং। ঘরের নিচের জায়গাতে তারা কাঠ বা লাকড়ি রাখেন জ্বালানি কাজের ব্যবহারের জন্য। বন্ধুরা, এই যে এই পাহাড়ি আদিবাসীদের এই যে ঘর, এই ঘরটি কিন্তু একটি মাসান ঘর। আর এই মাসান ঘরে দেখুন দুটি বাচ্চা বসে রয়েছে। তারা এখানে এই ঘরের উপরে এভাবে খেলাধুলা করেন। আসলে এগুলো উঁচু করে ঘর তৈরি করা। বন্ধুরা, এই পাহাড়ের উপরে কিন্তু একটা বাড়ি দেখতে পাচ্ছি, আর এটাও কিন্তু মাসাং ঘর। আর এই মাসাং ঘরের বারান্দায় কিন্তু এক দিদি বসে রয়েছেন। দিদি, আজকে বৃষ্টি প্রচুর, এই পাহাড়ে আমরা ভিডিও করছি পাহাড়ে, কিন্তু বৃষ্টির কবলে পড়েছি। আর এই বৃষ্টির মধ্যে এই পাহাড়ে চলাচল করা কিন্তু অনেক কষ্টকর ব্যাপার। দিদি ভালো আছেন?
না না
হ্যাঁ, কি করতেছেন?
না বলি না নবুঝি নবুঝি।
বসে আছেন না বুঝি বোঝেন না?
হ্যাঁ।
এই বাড়ি কি আপনার?
এটা আপনার দাদা নাই?
তাই দুইজন, আমি এজন, ওরা এজন, দুইজন তা নাই।
ও, দুইজন ছাড়া আর কেউ নেই আপনার ঘরে বাইরে দুইজন?
দুইজন।
হ্যাঁ বন্ধুরা, এই দিদি আসলে বোঝাতে চেয়েছেন এই যে ওনারা ঘরে বাইরে দুইজন, তাছাড়া ওনাদের কোনো ছেলে মেয়ে নেই। আর তিনি এখন বৃদ্ধ মানুষ, অসুস্থ মানুষ, তার শরীর নাকি ব্যথা, সেই জিনিসটা আসলে বোঝানোর চেষ্টা করছেন। পাহাড়িরা ভাত ও সিদ্ধ করা শাকসবজি তাদের নাকি প্রিয় খাবার। তার সাথে রয়েছে শূকরের মাংস, শামুক, কাঁকড়া ও অন্যান্য পোকামাকড়। এগুলো তারা পাহাড়ি বনবাদর থেকে সংগ্রহ করে থাকে। এই দাদার নাম, আপনার নাম কি?
সুষামু।
বন্ধুরা, এই দাদা তুষাম, আর এই দাদা এই কাঁকড়াগুলোকে কি বললেন?
হ্যাঁ, খেঁড়া খেঁড়া।
ওইগুলো কি বললেন? খেয়ারা। তিনি কিন্তু এই কাঁকড়াকে বলছেন খেয়ারা। এই দেখুন, এই খেয়ারা তারা এইগুলো এই যে নদী থেকে মেরে এনেছেন, এগুলো রান্না করে খান। এই আদিবাসী সম্প্রদায়ের মানুষজন তারা কিন্তু এগুলো খেয়ে থাকেন, এটা আমরা সচরাচর সবাই জানি। তিনিও কিন্তু এগুলো মেরে এনেছেন খাওয়ার জন্য। ও আমাকে খাইতে বলছেন?
আয় করে লই আয়।
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন, এই দাদা এই গাছে থেকে আম পড়ছে, পাকা আম, আর সেটি আমাদের খেতে বলছে। খাবো না দাদা, খাবো না।
মিষ্টি আছে, মিষ্টি আছে।
হ্যাঁ আপনি খায়েন, আপনি খায়েন এটা।
আরে দিছি রে, খাইছা, মিষ্টি আছে।
তিনি আসলে জোর করছেন এই দাদা, আমাদের খেতেই হবে এরকম। বন্ধুরা, এই আমরা সেই পাহাড়ের উপরে যাচ্ছি, আর পাহাড়ের উপরে যাওয়ার জন্য কিন্তু এই যে এখানে একটা সিঁড়ি দেখতে পাচ্ছি, অর্থাৎ ওই উপরেই পাহাড়ের উপরে কিন্তু আদিবাসীরা বসবাস করেন, আর এই সিঁড়ি দিয়ে কিন্তু তারা যাতায়াত করেন। এখানে আমরা সিঁড়ি দিয়ে সেই উপরে যাচ্ছি, সেইখানে বাড়ি রয়েছে, সেই বাড়িগুলো আপনাদের দেখাবো। পাহাড়ের অসমতল ভূমি কেটে কিছুটা সমতল করে ছোট ছোট ঘর বানিয়ে তারা বসবাস করে। পাহাড়ের বন জঙ্গলে গ্যাপে গ্যাপে তাদের বাড়িঘর, কোনোটি উঁচুতে আবার কোনোটি পাহাড়ের পদতলে। এই পাহাড়ি আদিবাসীদের মূল আয়ের উৎস কিন্তু তারা জুম চাষ করে থাকেন। বিভিন্ন পাহাড়ে তারা জমি চাষ করে সেখানে তয় তরকারি ফলান, আর পাশাপাশি ধান এবং অন্যান্য ফসলাদি ফলান, আর সেগুলো বিক্রি করে সেই উপার্জিত টাকা দিয়ে কিন্তু তাদের সংসার চলে।
কোথায় গেছিলেন?
এই তো নিচে কাজ করতে যাব।
জম চাষ করতেছেন?
জমি।
জমে
ওই রকমই আর কি, মানে আমার দাদা দাদিরা ছিল, ওরা বলতে পারবে। আমরা তো বর্তমান প্রজন্ম।
তার মানে আপনাদের জন্ম এই পাহাড়ে?
হ্যাঁ, এখানে।
দাদা কেমন আছেন? ভালো আছেন? কি করতেছেন? বসে আছেন? বসে আছেন। বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছি এই পাহাড়ি জনগোষ্ঠী তারা কিন্তু এই থ্রোনটাকে ব্যবহার করেন। এই বেশ কিছু থ্রোন এই ঘরে দেখতে পাচ্ছি। এই থ্রোন দিয়ে কিন্তু সেই পাহাড় অঞ্চলে তারা জুম চাষ করেন। আর জুম চাষ করার পরে কিন্তু এই থ্রোনের মধ্যেই কিন্তু তারা সেই তয় তরকারি থেকে শুরু করে অন্যান্য দ্রব্যাদি কিন্তু তারা মাথায় করে এই বাড়িতে নিয়ে আসে। আদিবাসীদের পাহাড়ের জীবনযাপন সংগ্রামী, তারা যে সংগ্রাম করে বেঁচে আছে তা সহজেই অনুমেয়। কিন্তু এই যে ভিউটি দেখতে পাচ্ছেন, এই ভিউটি হচ্ছে মিলনশ্রী পাহাড় এবং পাশ দিয়ে বয়ে গেছে সাঙ্গু নদী।